Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro, এটা কত জিবি?
হ্যাঁ, এটা 6/128।
কত রাখবেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 4000 টাকা রাখবো।
4000 টাকা।
জি। সিম্ফনি।
ওকে, Symphony i30।
হ্যাঁ, i30 এটা। হ্যাঁ, 2 জিবি র্যামের, মাত্র 2500 টাকা। ওয়ালটন, ঠিক আছে, 2/32।
ওকে,
হ্যাঁ, এটা রাখতেছে মাত্র আজকে 4200 টাকা রাখবে। Vivo Y70s।
Vivo Y70s, Y70s 5G।
হ্যাঁ, 5G এটা। Redmi 13C।
Redmi 13C, এটা কত জিবি?
হ্যাঁ, এটা হলো 8/256।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, কালার আছে, দু তিনটা কালার আছে। ভিভো Y12s।
Y12s, এটা 3 জিবি 32 জিবি।
হ্যাঁ, 3/32 এটা। হ্যাঁ, রেডমি এটা হলো 9A।
Redmi 9A, 2 GB 32 GB.
হ্যাঁ, 2/32 এটা। হ্যাঁ, সিম্ফনি 2/32 এটা।
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে মাত্র আজকে 4000 টাকা রাখবো।
4000 টাকা।
জি। রেডমি নোট 12।
Redmi Note 12,
হ্যাঁ, 8/256 এটা।
এটা AMOLED display, side mounted finger.
Realme 7 Pro এটা।
Realme 7 Pro,
হ্যাঁ, ডিসপ্লে এটা চেঞ্জ করা হয়েছে, এটা একদম অফার প্রাইসে দিব আজকে, মাত্র দিতেছে 7500 টাকা।
আচ্ছা, কত আজকে? 7500 টাকা।
হ্যাঁ, Narzo 50i।
Realme Narzo 50i, আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4/64।
এটা 4 জিবি 64 জিবি, কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি 6500 টাকা রাখবো। Oppo A17।
Oppo A17, এটা কত জিবি?
হ্যাঁ, এটা 6/128।
6 GB 128 GB.
হ্যাঁ,
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, এইখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত কিন্তু ফোনের কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাই কোনো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই, আপনারা ভালো আছেন তো সবাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হুম হুম
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস দিব, একদম সীমিত রেট।
আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
আজকে সর্বনিম্ন বাজেট কিন্তু 2500 টাকা হইলে।
মাত্র 2500 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
জি হ্যাঁ, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, পাঁচতলায় 12 নম্বর দোকান, দোকান নাম ফোন পিকচার।
ভাই সব লোকেশনটা বলে দেন। আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা দিলে 7 দিনের গ্যারান্টি দিতেছি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতেছি।
মানে 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার সিস্টেম বলে যে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ওখানে গিয়ে আপনি দিতে পারবেন, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
এই ফোনটা দিয়ে আপনাদের যেটা বলছি একদম লো প্রাইস দিয়ে, ঠিক আছে, সিম্ফনি।
আচ্ছা, ওকে, Symphony i30,
হ্যাঁ, i30 এটা। হ্যাঁ, 2 জিবি র্যামের, মাত্র 2500 টাকা।
মানে আজকে 2500 টাকা স্মার্টফোন পাচ্ছি।
জি।
দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আছে কিরকম, আপনার ক্যামেরাতে যারা যেরকম দেখবেন সেরকমই কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হুম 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 তারপরে Redmi 9, 9C, হ্যাঁ 9C, 4/64।
তারপর ভাইয়া Redmi 9C, আচ্ছা, 4 জিবি 64 জিবি, কত রাখবেন আজকে?
জি জি, আজকে রাখতেছি মাত্র 6500 টাকা এটা।
6500 টাকা।
জি জি।
Redmi 9C 6500 টাকা হলে নিতে পারবেন আজকে।
আরেকটা আছে Redmi 9C 3/64 এটা।
আচ্ছা, এটা 3 জিবি 64 জিবি।
জি জি জি।
এটা কত রাখবেন?
এটা রাখবো 6000 টাকা।
এটা 6000 টাকা।
জি জি।
আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর আবার আছে রেডমি, এটা হলো 9A।
Redmi 9A।
হ্যাঁ, 2/32 এটা।
2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
তো কত রাখছেন আজকে?
আজকে মাত্র রাখতেছি 4200 টাকা।
4200 টাকা।
জি।
আচ্ছা, 4200 টাকায় রেডমি 9A।
জি।
তারপর ভাইয়া?
তারপর আপনার রেডমি 8।
রেডমি 8।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে ধামাকা অফার দিতেছে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি জি।
রেডমি 8 মাত্র 6000 টাকা।
হ্যাঁ, দুটা কালার আছে।
মানে রেডমি 8 দুইটা কালার আছে। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন দেখে।
জি জি।
তারপর?
তারপর আপনার Redmi 7 Pro।
Redmi Note 7 Pro।
হ্যাঁ।
কত জিবি এটা?
ঠিক আছে, এটা 6/64।
6 জিবি 64 জিবি।
হ্যাঁ।
এটার সাথে কি বক্স চার্জার থাকবে?
না, শুধু সেট এটা।
অনলি ডিভাইস। হ্যাঁ, আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি 6500 টাকা রাখবো।
6500।
জি জি।
তারপর?
তারপর রেডমি নোট 7 3/32 এটা।
এটা রেডমি নোট 7 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
এটা কত রাখবেন?
এটা রাখতেছি আপনার 5500 টাকা রাখবো।
5500 টাকা রেডমি নোট 7 3 জিবি 32 জিবি।
জি জি। হ্যাঁ। জি জি।
ওকে, তারপর?
তারপর Redmi Note 7।
Redmi Note 7।
6/128।
এটা 6 জিবি 128 জিবি।
জি, এটা বক্স চার্জার সব সহকারে পাবেন।
ওকে, এটা সবকিছু থাকবে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে এটা?
আজকে রাখতেছে 8000 টাকা রাখবো।
এটা 8000 টাকা।
জি।
আচ্ছা, রেডমি নোট 7 মাত্র 8000 টাকায় 6 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হলো রেডমি 8 পাওয়ার এটা।
তারপর? আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি মাত্র 6000 টাকা রাখবো।
6000 টাকা।
জি জি।
6000 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
তারপর রেডমি নোট 8।
তারপর হলো নোট 8। হ্যাঁ।
কালার কয়টা হবে? দুইটা?
দুটা কালার হবে, একটা হলো 4/64 হবে, একটা হলো 6 জিবিটা হবে।
মানে ভেরিয়েন্ট হবে দুইটা, কালারও হবে দুইটা।
হ্যাঁ, দুইটা।
ওকে, কত রাখবেন আজকে?
4/64 যেটা নেন আপনার জন্য রাখবো 6500 টাকা।
6500 টাকায় 4 জিবি 64 জিবি।
জি। হ্যাঁ।
আর 6 128 জিবি কত?
6/128 রাখবো 8000 টাকা।
এটার সাথে বক্স চার্জার থাকবে না?
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন এটা।
আচ্ছা, এটার সঙ্গে কিন্তু বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন আপনারা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। 6 জিবি 128 জিবি মাত্র 8000।
জি জি। জি, 8000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর note 9 pro max.
Redmi Note 9 Pro Max।
জি জি।
এটা কত জিবি?
এটা হলো আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
জি জি জি।
তো কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র 8000 টাকা রাখবো।
8000 টাকা।
জি।
8000 টাকা হলে রেডমি নোট 9 প্রো ম্যাক্স।
জি।
তারপর?
তারপর হলো আপনার রেডমি নোট 8 প্রো এটা।
রেডমি নোট 8 প্রো।
হ্যাঁ, দুইটা কালার আছে।
কত জিবি? আচ্ছা,
এটা হলো 8/256।
8 GB 256 GB Redmi Note 8 Pro।
হ্যাঁ হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে 9000 টাকা রাখবো।
9000।
জি।
9000 টাকায় নোট 8 প্রো, কালার আছে দুইটা, আপনার যে কালার দরকার নিতে পারবেন।
হুম।
এটার সাথে তো বক্স চার্জার আছে।
জি জি, বক্স চার্জার সব সহকারে পাবেন এটা।
আচ্ছা, তারপর?
তারপর হলো রেডমি নোট 12 এটা।
রেডমি নোট 12।
হ্যাঁ।
কত জিবি?
এটা হলো আপনার 8/256।
8 জিবি 256 জিবি।
জি।
তো কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে 11,000 টাকা মাত্র।
11,000 টাকা।
জি জি।
আচ্ছা, নোট 12 11,000 টাকা। তারপর?
তারপর Redmi A3।
Redmi A3।
হ্যাঁ।
এটা কত জিবি?
এটা 4 4 128।
4 GB 128 GB.
হ্যাঁ।
তো এটা আজকে কত পাচ্ছি?
আজকে পাইতেছেন মাত্র ৭৫০০ টাকা রাখবো।
৭৫০০ টাকা। আচ্ছা, রেডমি A3 মাত্র ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
জি জি
কন্ডিশন তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
তারপর
তারপর Redmi 14C।
Redmi 14C।
জি জি।
কত জিবি?
এটা 8/256 এটা।
8 জিবি 256 জিবি।
জি জি।
এটার সাথে তো বক্স চার্জার থাকবে, সব কিছু থাকবে এটার সঙ্গে।
সব থাকবে এটার সাথে।
তো কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাইতেছেন মাত্র ১০,০০০ টাকা রাখবে।
১০,০০০ টাকা।
জি।
রেডমি 14C ১০,০০০ টাকা।
জি।
তারপর
Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, এটা 8/256।
এটা কত জিবি? সবগুলো কালার আছে।
হ্যাঁ, কালার আছে, ২-৩টা কালার আছে।
আচ্ছা, 2 থেকে 3টা কালার পেয়ে যাবেন আপনারা। বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন আমার থেকে।
আপনার যেই কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, একসাথে।
তো কালারগুলো তিনটা দেখাই দেন একসঙ্গে, এই যে। আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন। কত রাখবেন আজকে?
আজকে রাখতেছি ৯,০০০ টাকা রাখবো।
৯,০০০ টাকা।
জি জি।
13C 8 GB 256 GB only ৯,০০০ টাকা হলে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ জি।
তারপর
তারপর Redmi Note 10C, Note, sorry, Redmi Note 10s।
Note 10s AMOLED display, side mounted fingerprint, আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে ১১,৫০০ টাকা রাখবো।
তো কত রাখবেন আজকে ভাইয়া? ১১,৫০০।
জি জি।
রেডমি নোট 10s ১১,৫০০ টাকায় 6 জিবি 128 জিবি পাচ্ছি আজকে।
হ্যাঁ।
তারপর
তারপরে Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro।
হ্যাঁ, এটা 6/128।
এটা কত জিবি? এটা 6 জিবি 128 জিবি।
জি
আচ্ছা, এটাও তো AMOLED display, side mounted finger, দেখতে পাচ্ছেন আপনারা কন্ডিশন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি জি।
তো কত রাখবেন আজকে ভাইয়া?
আজকে রাখবো ১৩,৫০০ টাকা রাখবো।
১৩,৫০০। আচ্ছা, ১৩,৫০০ টাকা হলে কিন্তু আপনারা রেডমি নোট 10 Pro 6 GB 128 জিবিটা নিতে পারবেন।
জি। হ্যাঁ।
তারপর
তারপর হলো Redmi Note 12।
Redmi Note 12।
হ্যাঁ, 8/256 এটা।
এটা AMOLED display, side mounted finger.
জি।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি মাত্র রাখবো হলো ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
জি।
আচ্ছা, ১৩,০০০ টাকা হলে কিন্তু রেডমি নোট 7, রেডমি নোট 12টা নিতে পারবেন, 8 জিবি 256 জিবি।
হুম। জি জি।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর হলো আপনার রিয়েলমি 13 C, C53।
Realme C53।
হ্যাঁ, 6/128।
এটা কত জিবি? 6 জিবি 128 জিবি।
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন এটা।
আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, এটা তো অনলি ডিভাইস না?
হ্যাঁ, only device,
warranty guarantee cash মেমোটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
কত দিচ্ছেন আজকে প্রাইস?
আজকে দিতেছে ১০,০০০ টাকা মাত্র।
১০,০০০ টাকা।
হ্যাঁ
C53 ১০,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর
Realme 7i।
Realme 7i।
জি, এগুলো আপনার 8/128।
কত জিবি এটা? 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, আজকে মাত্র রাখতেছে ৮,৫০০ টাকা রাখবে।
কত রাখছেন আজকে? ৮,৫০০ টাকা Realme 7i।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর উপরে Realme 7 Pro এটা।
Realme 7 Pro।
হ্যাঁ, ডিসপ্লে এটা চেঞ্জ করা হয়েছে, এটা একদম অফার প্রাইসে দিব আজকে, মাত্র দিতেছে ৭,৫০০ টাকা।
আচ্ছা, কত আজকে? ৭,৫০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০ টাকা কিন্তু হলে নিতে পারবেন Realme 7 Pro, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ থাকবে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
তারপরে Reno Z, Reno 50।
Realme Narzo 50।
ও সরি সরি, Narzo 50।
Realme Narzo 50 কত জিবি এটা?
এটা 4 464 এটা।
4 জিবি 64 জিবি। তো কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৮৫০০ টাকা রাখবো।
৮৫০০ টাকা।
জি জি।
৮৫০০ টাকায় রিয়েলমি নার্জো 50 4 জিবি 64 জিবি। তারপর?
তারপর আপনার Narzo 50i।
Realme Narzo 50i।
হ্যাঁ।
আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনই আছে।
হ্যাঁ, এটা 4/64।
কত জিবি এটা? 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, আজকে মাত্র রাখতেছে ৭০০০ টাকা রাখবো।
তো কত রাখবেন আজকে? ৭০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ৭০০০ টাকা হলে নিতে পারবেন নার্জো 50i। তারপর?
তারপর Realme C11।
Realme C11।
হ্যাঁ, 4/64।
এটা কত জিবি? এটা 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র ৬০০০ টাকা রাখবো।
কত পাচ্ছি আজকে? ৬০০০ টাকা।
জি জি
আচ্ছা, ৬০০০ টাকায় রিয়েলমি C11 4 GB 64 GB.
জি।
তারপর?
তারপর আপনার এই যে এই সেটটা, হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ব্যাংকো V90। এটা কত জিবি?
এটা 4/64।
এটা 4 জিবি 64 জিবি। কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি ৬৫০০ টাকা রাখবো।
৬৫০০ টাকা ব্যাংকো V90।
হ্যাঁ, তারপরে ইনফিনিক্স 4/64।
তারপর? আচ্ছা, Infinix Hot 12i।
Hot 12i।
4 GB 64 GB.
হ্যাঁ, আজকে রাখতেছি আপনার ৭০০০ টাকা রাখবো।
ওকে, কত রাখছেন আজকে?
এটা বক্স এটা সব সহকারে পাবেন।
এটার সঙ্গে সবকিছু আছে, বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হট 12i মাত্র কত?
মাত্র ৭০০০ টাকা রাখবো।
৭০০০ টাকা।
জি জি।
তারপর?
তারপর হলো আপনার হলো ইনফিনিক্স এটা, ঠিক আছে, এটা আপনার দেখা গেছে কি 4/128, ৬০০০ এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, ৬০০০ এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, আজকে রাখতেছে ৭০০০ টাকা রাখবো।
কত রাখছেন আজকে? ৭০০০ টাকা।
জি।
৭০০০ টাকা হলে কিন্তু ইনফিনিক্সের এই মডেলটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা 4/128।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা? 4 জিবি 128 জিবি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন হট 11 পেলে 4 জিবি 128 জিবি, প্রাইস পাচ্ছি মাত্র কত?
মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ, তারপর ইনফিনিক্স হট 12i এটা।
তারপর? ওকে
হ্যাঁ, এটা 4/64।
ওকে,
ঠিক আছে, এটাও প্রাইস রাখা যাবে ৭০০০ টাকা রাখবো।
৭০০০ টাকা।
জি জি।
আচ্ছা, ৭০০০ টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, তারপরে ইনফিনিক্স 232 এটা।
তারপর? ওকে,
হ্যাঁ, এটা প্রাইস রাখবো, এটা কালার আছে আর একটা, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার হবে।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই কালারটা বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা 232।
আচ্ছা, কত জিবি এটা? 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, আর মাত্র পাইতেছেন ৪৫০০ টাকা রাখবো।
কত পাচ্ছি আজকে? ৪৫০০ টাকা। আচ্ছা, 2 জিবি 32 জিবি ৪৫০০ টাকা, দুইটা কালার আছে।
জি জি জি। হ্যাঁ, জি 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 জি।
তারপর?
তারপর Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, এটা হলো 8/256 in display finger.
কত জিবি এটা? Super AMOLED display. হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র হলো আপনার ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
জি জি।
৯০০০ টাকায় Oppo Reno Z super AMOLED display পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো 8 জিবি 256 জিবি।
হুম হুম।
তারপর?
তারপর আপনার পাইতেছেন হলো ওপ্পো, ঠিক আছে, 5G A53।
ওকে, A53s 5G 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে ৮৫০০ টাকা রাখবো।
৮৫০০ টাকা।
হ্যাঁ, এটার সাথে বক্স চার্জার সব সহকারে পাবেন।
এভরিথিং সবকিছু আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা আছে A 56 এটা।
তারপর? Oppo A56 5G।
হ্যাঁ।
এটা কত জিবি?
এটাও 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে 8,500 টাকায় রাখবো।
8,500 টাকা। আচ্ছা, সেম প্রাইস, যার লাগবে যোগাযোগ করবেন।
সেম প্রাইস।
তারপর
Oppo A90 2020।
Oppo A9 2020।
হ্যাঁ।
বক্সের সহ এটা?
বক্স সব সহকারে পাবে।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র 8,500 টাকা রাখবো।
8,500 টাকা।
জি।
Oppo A9 2020 8,500 টাকা হলে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে 8,000 টাকা রাখবো।
8,000 টাকা।
জি।
আচ্ছা, 8,000 টাকায় Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর?
তারপর Oppo A17।
Oppo A17।
হ্যাঁ।
এটা কত জিবি?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তো কত রাখছেন আজকে?
আজকে 9,000 টাকা রাখবো এটা।
9,000 টাকা।
জি।
Oppo A17 6 GB 128 GB only 9,000 টাকা হলে কালেক্ট করতে পারেন। তারপর
তারপর হলো আপনার Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে এটা না?
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 5,500 টাকা রাখবো।
5,500 টাকা। এটা তো বক্স চার্জার থাকবে না?
জি। হ্যাঁ, বক্সে সব সহকারে।
ওকে, এটার সঙ্গে বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর Oppo A3s।
তারপর হলো Oppo A3s। হ্যাঁ, এটা কালার আছে।
কালার হবে দুইটা?
হ্যাঁ, কালার আছে, দুইটা কালার হবে।
আচ্ছা,
যে কালার চান নিতে পারবেন।
আপনার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ।
তো কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 5,000 টাকা রাখবো।
ওকে, Oppo A5s 6 GB 128 GB only 5,000 টাকা।
জি।
বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার আইটেল 232।
আচ্ছা, ওকে, আইটেলের একটা ফোন 2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 4,000 টাকা রাখবো।
4,000 টাকা।
জি।
আচ্ছা, 4,000 টাকা হলে কিন্তু আইটেলের এই 2 জিবি 32 জিবি ফোনটা আপনারা কালেক্ট করতে পারেন। তারপর?
তারপর হলো Vivo Y70s।
Vivo Y70s।
হ্যাঁ, 5G এটা।
Y70s 5G।
হ্যাঁ।
দুইটা কালার আছে না?
দুইটা কালার আছে, যে কালার চান নিতে পারবে।
আপনার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ।
8 জিবি 256 জিবি কত রাখছেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 7,500 টাকা রাখবে।
7,500 টাকা।
জি।
7,500 টাকায় Y70s নিতে পারবেন আপনারা।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো S1।
Vivo S1।
Vivo S1 আছে।
ওকে, কত জিবি?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তো কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 8,000 টাকা রাখবে।
8,000 টাকা।
জি।
Vivo S1 8 GB 256 GB 8,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা আছে Vivo S1 Pro।
এটার ডিজাইনটা আবার সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 8 128।
এটা 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
আজকে 8,000 টাকা পাইতেছেন, সেম প্রাইস।
মানে S1 নিল 8,000 টাকা, S1 Pro নিল 8,000 টাকা।
হ্যাঁ। জি।
এখন আপনার যেটা ভালো লাগে কালেক্ট করতে পারেন।
কালার।
তারপর?
তারপর Vivo F15।
Vivo V15।
ও সরি, V15।
ওকে, কত জিবি এটা?
এটা হলো 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র 8,000 টাকা রাখবে।
8,000 টাকা।
জি।
8,000 টাকায় Vivo V15 পাচ্ছি আজকে, পপ আপ ক্যামেরার ফোন। তারপর?
তারপর হলো Vivo Y50।
Vivo Y50।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তো কত রাখবেন আজকে ভাই?
আজকে মাত্র রাখতেছি 7500 টাকা রাখবে।
7500 টাকা।
জি জি।
7500 টাকায় ভিভো Y50, 8 GB 128 GB.
হ্যাঁ।
তারপর?
তারপর হলো ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
বক্সের সহ না এটা?
হ্যাঁ, বক্সে সব সহকারে পাবেন।
কত রাখছেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 7000 টাকা রাখবে।
7000 টাকা।
জি জি।
7000 টাকায় Y19, 8 GB 256 GB. তারপর?
ভিভো Y17।
আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ।
কত জিবি এগুলা?
এটা হলো 6/128 আছে, আবার একটা 8/256 আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, কত রাখবেন কোনটা?
দুটা ভেরিয়েন্ট হবে। আজকে রাখতেছি আপনাদেরকে 6 জিবিটা যদি নেন 6000 টাকা রাখবো।
6 জিবি 6000 টাকা।
হ্যাঁ।
আর 8 জিবি 256 জিবি
500 টাকা বাড়তে হবে, 6500 টাকা হবে।
মানে 6000 টাকা, 6500 টাকা। এখন আপনার কাছে যেটা ভালো লাগে নিতে পারেন।
জি জি। হ্যাঁ।
তারপর?
তারপর হলো ভিভো Y11।
Vivo Y11।
হ্যাঁ।
এটা কত জিবি?
এলো আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন আপনার 5800 টাকা রাখবো।
5800 টাকা ভিভো Y11, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো ভিভো Y20।
Vivo Y20।
হ্যাঁ।
এটা কত জিবি?
এটা 4/64।
4 জিবি 64 জিবি। কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি 6000 টাকা রাখবো।
6000 টাকা।
হ্যাঁ।
6000 টাকা Y20, তোমার 4 জিবি 64 জিবি।
জি।
তারপর?
তারপর হলো ভিভো Y93।
Vivo Y93।
হ্যাঁ।
এটা কত জিবি?
এটা 6/128।
এটা 6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে পাচ্ছি মাত্র 5000 টাকা রাখবো।
5000 টাকা।
জি জি।
তারপর?
তারপর হলো ভিভো Y12s।
Y12s।
হ্যাঁ, 3/32 এটা।
এটা 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে 5500 টাকা।
5500 টাকা, Y12s, 3 GB 32 জিবি।
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হলো আপনার ভিভো, ঠিক আছে, এটা হলো আপনার দেখা গেছে কি 8/128।
ভিভো Y20 SE।
হ্যাঁ, এসি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
এটা, হ্যাঁ, এটা হলো আপনার ডিসপ্লে চেঞ্জ আছে, এই জন্য আপনি ধামাকা অফার পাইতেছেন আজকে।
আচ্ছা, কত আজকে?
আজকে পাইতেছেন মাত্র 6500 টাকা রাখবো।
6500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 6500 টাকা হলে কিন্তু এই যে ভিভো V20 এসইটা 8 জিবি 128 জিবিটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপর?
তারপর হলো ইনফিনিক্স, ঠিক আছে, এটা হলো 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে একটা মাত্র 6000 টাকা রাখবো।
6000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ইনফিনিক্সের এই মডেলটা 6000 টাকা। তারপর?
তারপর হলো ওয়ালটন, ঠিক আছে, 2/32।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা রাখতেছে মাত্র আজকে 4200 টাকা রাখবো।
4200 টাকা।
জি জি।
আচ্ছা, 4200 টাকায় এই ওয়ালটনের এই মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন স্ক্রিনশটটা মেরে। ওকে, ওয়ালটন GS10। তারপর?
তারপরে ইনফিনিক্স, ঠিক আছে, এই সেটটা আপনার হলো 4/64 এটা হিসাবে।
আচ্ছা, ওকে, স্পার্ক 6 প্লাস।
হ্যাঁ, স্পার্ক 6 প্লাস।
আচ্ছা, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
আজকে একটা আছে মাত্র 5500 টাকা রাখবো।
5500 টাকা।
জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর?
তারপরে আছে আপনার সিম্ফনি।
ওকে
সিম্ফনি 2/32 এটা।
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে মাত্র আজকে 4000 টাকা রাখবো।
4000 টাকা।
জি জি।
সিম্ফনি অ্যাটম 2 জিবি 32 জিবি, মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
তারপর?
তারপর আপনার হলো আইটেল।
ওকে,
আইটেলের আপনার দুইটা কালার হবে, যেটা নিতে চান সেম প্রাইসই রাখবো আপনার জন্য, একদম 4000 টাকা রাখবো।
ওকে, আচ্ছা, কত? 4000 টাকা। হ্যাঁ, 2 জিবি 32 জিবি দেখতে পাচ্ছেন, 4000 টাকা হলে কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন।
জি জি জি।
কালার আছে দুইটা। তারপর
তারপর আপনার স্যামসাং, ঠিক আছে, M30s, হ্যাঁ, 6/64, 6/128।
M30s, 6 জিবি 128 জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, আজকে রাখতেছে আপনার জন্য 6500 টাকা রাখবো।
6500 টাকা।
জি জি।
তারপর
তারপরে M21, হ্যাঁ, স্যামসাং, এটা 4/64।
M21, আচ্ছা, কত জিবি এটা? 4 জিবি 64 জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, আজকে মাত্র রাখতেছি আপনার জন্য 5500 টাকা রাখবো।
5500 টাকা।
জি, একদম সীমিত প্রাইস।
ওকে, তো আজকের মতো কি কালেকশন দেখানো শেষ না?
জি।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, 5তলা 12 নম্বর দোকান, ফোন পিকচার। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন সবসময়ের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল ফোন ফিক্সারের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।